সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। প্রত্যেকটা দিন আমরা কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একইরকমভাবে একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিক, শয়তান কি এই জগতের দেবতা নয়? কিন্তু সাধু পৌল কি শয়তানকে এই জগতের দেবতা বলেননি? এবং যিশু কি তাকে এই জগতের অধিপতি রূপে উল্লেখ করেননি? হ্যাঁ, তারা বলেছেন, কিন্তু তারা এমন কোনো ইঙ্গিত দেননি যে আদম ছিলেন পূর্বতন এই জগতের দেবতা বা আদমের পতনের সময় শয়তান তার কাছ থেকে এই শিরোনাম ছিনিয়ে নিয়েছিল। আর এই জগতের দেবতা শয়তানের এই শিরোনাম প্রমাণ করে না যে শয়তান তার ইচ্ছা মতো এই জগতে সব কিছুই করতে পারে বা তাকে থামাবার মতো শক্তি নেই ঈশ্বরের। যিশু বলেছিলেন, স্বর্গে এবং পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দেয়া হয়েছে। মথিলিখিত সুসমাচার আঠাশ অধ্যায় আঠারো পদ। যিশুর যদি পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আছে, তাহলে শয়তান একমাত্র তার অনুমতি নিয়েই কাজ করতে পারে। যে যিশুকে স্বর্গে এবং পৃথিবীতে কর্তৃত্ব দিয়েছিলেন, কর্তৃত্ব দিয়েছিলেন নিশ্চয়ই পিতা ঈশ্বর। যিশুকে অর্পণ করার জন্য স্বয়ং সেই কর্তৃত্বের অধিকারী। সেই কারণেই যিশু তার পিতা সম্পর্কে বলেছিলেন, স্বর্গ এবং পৃথিবীর প্রভু। মথিলিখিত সুসমাচার এগারো অধ্যায় পঁচিশ পদ, লূকলিখিত সুসমাচার দশ অধ্যায় একুশ পদ। সৃষ্টির আরম্ভ থেকেই ঈশ্বর পৃথিবীতে সমস্ত কর্তৃত্বের অধিকারী হয়ে আছেন। সূচনায় তিনি মানুষকে কিছুটা কর্তৃত্ব দিয়েছিলেন এবং ঈশ্বর মূলগতভাবে মানুষকে যা দিয়েছিলেন তারা কখনোই তা হারায়নি। Bible যখন শয়তানকে এই জগতের দেবতা বা অধিপতি রূপে বর্ণনা করে, তখন তার অর্থ এই জগতের লোকেরা যারা নবজন্ম লাভ করেনি, শয়তানকে অনুসরণ করছে, উপলব্ধি করুক বা না করুক, তারা তার সেবা করে চলেছে। শয়তান তাদের দেবতা। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।